गेली बाबू
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি। যে আমার ছেলে অয়নশ, সে আমার কোলে আছে, এও ভালো আছে। অয়নশের বার্থডে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমারও শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো আর অয়নশেরও ঠান্ডা লেগেছে, এই জন্য ভিডিওটা করতে পারিনি। আর বার্থডেতে ভিডিও ক্যামেরা করেছি, তো অ্যালবাম তৈরি করব, তো অ্যালবামটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিব। আর অয়নশের গিফটগুলো আমি দেখাবো তোমাদের, এই জন্য আমি খুবই এক্সাইটেড, কবে দেখাবো, কবে শরীর ভালো হয়ে যায়। তাই অনেক দিন পর আজকে ছাদে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তাই যে চলে আসছে ছেলের সঙ্গে। দেখো এখন গাছগুলো কত সুন্দর লাগছে, কিছুদিন পরে আরও সুন্দর লাগবে, কারণ বৃষ্টি হচ্ছে, গাছে পাতাগুলো গজিয়ে যাচ্ছে, একদম গ্রিন কালার হয়ে গেছে। আর এখানে এত রোদ্রের তাপ, সব গাছের পাতা শুকিয়ে যায়, মনে হয় যে গাছগুলো মরে গেছে, কিন্তু না, ওরা মরেনি, ওরা বৃষ্টি হলে ঠিক আবার গজিয়ে ওঠে, আগের মতো হয়ে যায়। এই দেখো এখন বৃষ্টি পড়ছে, এখন এই যে পাতাগুলো যে গজিয়ে উঠছে। বাবা বাই করো তো, বাই করো বাবা, বাই করে দাও, বাই করো, বাই করো, টাটা দাও, টাটা দাও, দাও, টাটা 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 বাবা, টাটা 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 দাও। ছাদের থেকে এই যে ছাগল আন্টির ওখানে চলে গেছে। ছাগল আন্টি অয়নশকে খুব ভালোবাসে, ও কাজ করছে, এই যে চাল দিয়ে খেলা দিচ্ছে অয়নশকে। তারপরে যে আরেক আন্টি ও চাল বাছতে ওখানে বসে আছে কথা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক।